কেলটো বোধ হয় আমাদের বিরুদ্ধে কোনো মতলব আঁটছে নন্টে।
তুই কিভাবে জানলি?
ওর এক চেলা আমাকে মুখ ফসকে বলে ফেলেছিল।
বলিস কি রে, আবার?
তবে কি করবে বোঝা যাচ্ছে না, খোঁজ নিতে হবে।
এবার বেটাকে দাওয়াই দিতে হবে। সর্বনাশ, কি শয়তানি ফন্দি দেখেছিস? স্যারের চোখে পড়লে আমাদের পিঠের চামড়া থাকবে না, ভাববেন আমরা স্যারকে তাড়াতে চাইছি।
ওদের এক্ষুনি থামানো দরকার।
আমি কলের মুখ খুলে দিচ্ছি, তুই আচ্ছা করে দে।
হ্যাঁ, আমি ওদের মাথা ঠান্ডা করে দিচ্ছি। এক দুই তিন গোনার সাথে সাথে তুই কলের মুখ খুলে দিবি। হুম, ওই যে ওরা আসছে। মাথার টেম্পারেচার খুব বেড়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এক দুই তিন। ফের যদি আমাদের বিরুদ্ধে নামিস তাহলে জলের বদলে ডান্ডা দিয়ে মাথা ঠান্ডা করব।
এ কি রে গুবলে, ভিজে ঢোল হলি কি করে? সাঁতার কেটে মিছিল করছিলিস নাকি?
না কেলটুদা, তোমার কথা মতো আমরা পোস্টার নিয়ে বেরোতেই স্যারের আগেই নন্টে ফন্টে আমাদের দেখতে পেয়ে নল থেকে জল দিয়ে আমাদের ভিজিয়ে দিল।
ইস, প্ল্যানটা মাঠে মারা গেল। দাঁড়া, জল দিয়ে ভেজালো মানে সহপাঠীকে বর্বরচিত হেনস্থা। এইবার দুটোকে টাইট দেওয়ার একটা আচ্ছা মৌকা পাওয়া গেছে। যাই গিয়ে আড়ং ধোলাই লাগাই। সহপাঠীকে রিগিং করেছো, শাস্তির জন্য তৈরি হও।
তুমি মারবে নাকি?
স্যারের নির্দেশ আমাকে তো পালন করতেই হবে। ইক
নিঘাত বেড়ার ওপাশ থেকে এসেছে কেলটুদা। বদলা নাও, পাল্টা লাগাও ওদিকে, আমি কলের মুখ খুলে দিচ্ছি।
হ্যাঁ কেলটোদা, দেখিয়ে দাও তুমি কেমন পাল্টা দিতে জানো।
বলছিস? দে তাহলে, আমিও মজা দেখাই।
দেখ কেমন লাগে।
এই এই, কেরা?
এ কি রে, স্যারের গলা না?
এ কি কেলটুদা, ছি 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 ছি, তুমি কি করছো?
কেলটো?
না মানে ইয়ে মানে আমি না স্যার।
কেলটো, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে জল ছেটাস?
স্যার আপনার জামাটা আমাকে দিন, আমি ওটা শুকিয়ে আবার পাট করে দেব।
এই তো বেশ বেশ, তুই বোর্ডিংয়ে যা, তোর সঙ্গে আমার কথা আছে।
চালাকি করে আমাকে বোকা বানানো, ওদের একটু টাইট দেওয়া দরকার।
স্যার এই যে আপনার পাঞ্জাবিটা শুকিয়ে একেবারে ইস্ত্রি করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, আমার ঘরে রেখে দে, আমি কেলটুর ঘরে যাচ্ছি।
কি ব্যাপার রে ফন্টে, স্যার কেলটোর ঘরে যাচ্ছেন?
কে জানে, চল আমরা চুপি চুপি গিয়ে দেখি।
হি হি, শিকার আসছে, আমি পায়ের শব্দ শুনতে পাচ্ছি। হে ভগবান, আবার স্যার! কি করি এখন, কোথায় যাই? ও
দেখলি কেলটো আমাদের জন্য ফাঁদ পেতেছিল, সেই ফাঁদে স্যার ধরা পড়েছে। কেলটো এবার বাঘ ফাঁদে ফেলার মজা বুঝবে।
হতচ্ছাড়া মরকট ছুঁচো, বারবার আমার গায়ে জল ঢেলে রসিকতা। হ্যাঁ?
শুনুন স্যার, শুনুন, একটু থামুন স্যার, আমি বুঝিয়ে বলছি স্যার, থামুন স্যার, স্যার থামুন, মরে যাবো বাবারে, ওরে মরে যাবো।